তো যে আপনি আপনি ঢাকায় থাকেন, তাই না?
তো এই যেভাবে গাছ-গাছলা হইছে। হুম।
তো ঢাকা তো কংক্রিটের নগরী, ওইখানে কি খালি পায়ে হাঁটেন কখনো?
খালি কংক্রিটের নগরী না।
তাহলে?
ওখানে আপনার কি বলে কার্বন ডাই অক্সাইডের নগরী।
হ্যাঁ ঠিক, কার্বন ডাই অক্সাইডের নগরী। তার মানে ওইখানে যে পরিমাণ কলকারখানা আছে, মানে ওইখানে যে পরিমাণ কলকারখানা আছে, তারপর আপনার মানুষ বাস করে, তারপর আপনার কংক্রিটের বিল্ডিংগুলো কিন্তু তাপ শোষণ করে, তাপ শোষণ করে ওইটা আবার রাতের বেলা ছেড়ে দেয়।
আপনার হুম। খালি কংক্রিটের আপনার খালি কংক্রিটের বিল্ডিং না, ওখানে যে কাচের যে দেয়ালগুলো বিল্ডিং এর মধ্যে, যেখানে বড় বড় শোরুম আছে, তারপর বড় বড় সরকারি ভবন আছে, বিভিন্ন মানে অফিস আদালত, ওখানে দেখা যাচ্ছে মানে উন্নত এলাকাগুলোর মধ্যে কাচ দিয়ে তারা দেয়াল তৈরি করে।
হ্যাঁ, হুম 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 হুম
আর ওই যেখানে কাচ থাকে ওখানে সূর্যের আলোর প্রতিফলিত হওয়ার কারণে, প্রতিবিম্ব হওয়ার কারণে দেখা যাচ্ছে ওখানে গরমের তাপমাত্রাটা আরো কয়েক ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়।
হুম রিফ্লেকশন, প্রতিফলিত হয়ে আরো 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 কয়েক বেড়ে যায়। Right right. আপনার তো পরিবেশ সম্পর্কে যথেষ্ট পরিমাণে ধারণা আছে, জ্ঞান আছে। সাধারণত যারা একটু আরবি লাইনে থাকে, ঠিক আছে, তারা সব ধরনের জ্ঞান ধারণ করে। এটা খুব ভালো লাগলো। আর আপনি ওই যে, আপনি কি ঢাকা শহরে কোনো সময় খালি পায়ে হাঁটেন?
খালি পায়ে মানে যেখানে মাটি পাই ওখানে একটু নিজের তাপমাত্রাকে।
ওইখানে দাঁড়ান। এখানে আইসেই দেখলাম যে আপনি স্যান্ডেলটা খুলে খালি পায়ে মাটিতে দাঁড়াইছেন।
জি, আমার আমার অনুভূতিটা এই হইতেছে যে মাটির সাথে মানুষের সাথে যে একটা সম্পর্ক যে আছে, এই সম্পর্কটাকে কিছু সময়ের জন্য তৈরি করার জন্যই মূলত এভাবে খালি পায়ে দাঁড়ানো।
অনুভূতিটা কেমন হচ্ছে ভিতরে? হুম, খালি পায়ে দাঁড়ানো, ঠিক। ওই যে একটা আয়াত আছে না, আমি তোমাকে
তোমাদেরকে মাটি থেকে, ঠনঠনে মাটি থেকে তৈরি করেছি।
তৈরি করেছি, হ্যাঁ। তার মানে এই মাটি থেকেই আমরা আইছি। সুতরাং এই যে যে মাটিটা, এই মাটির কাছে গেলে আমরা জীবনের জীবনের অনুভূতি অনুভূতি পাই, হ্যাঁ, লাভ করি, ঠিক।
হুম, শান্তি পাই। অনুভূতিটা। <chuckles> জি।
এই জন্য গতকালকে একটা বিজ্ঞান সাময়িকী দেখলাম, সায়েন্স সাময়িকীতে। এখানে বলা হচ্ছে যে যে সমস্ত শিশুরা কাদামাটির সাথে গড়াগড়ি করে, এদের পিতামাতারা এদেরকে থামায়, এই ঠান্ডা লাগবে, ময়লা লাগবে, রোগ হবে। কিন্তু বিজ্ঞানীরা বলতেছে কি, যে শিশুদের ভিতরে জন্মের পর থেকে শিশুরা মাটির কাছাকাছি চলে আসে এবং ওরা মাটি নিয়ে কাদামাটি মেখে ওরা খেলাধুলা করে।
নো,
তার কারণ হচ্ছে কি, ওদের প্রবৃত্তি ওদেরকে মাটির দিকে টানে, কারণ ওরা জানে যে এই মাটি থেকেই ওরা জন্ম নিছে। ওদের ভিতরে ডিএনএ, ওদের ভিতরে যে ইতিহাসগুলো আছে সেগুলোই ওদেরকে মাটির দিকে টানে। এবং মাটির দিকে টানলেই যে ওদের ক্ষতি হবে মাটির দ্বারা, বিষয়টা তা না, বরঞ্চ এই মাটি যদি ওদের গায়ে লাগে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে নিঃসন্দেহে।
বিষয়টা তা না। নিঃসন্দেহে।
আমরা যখন একটু বড় হইতে থাকি তখন এই যান্ত্রিকতা যন্ত্রর ভিতরে আমরা আস্তে আস্তে মাটির আমাদের নিজেদের জীবনের উৎস আমরা ভুলে যাই, জীবনের আমরা উৎসটাকে ভুলে যাই, ভুলে গিয়ে আমরা যান্ত্রিকতার মধ্যে চলে যাই।
হুম।
কিন্তু শিশুরা তো জন্মের পর থেকেই ওরা যান্ত্রিকতায় যাওয়ার আগেই কিন্তু ওরা নিজেদের ভিতরে মাটির টান অনুভব করে। সুতরাং মাটির যত কাছাকাছি থাকা যাবে তত কী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বেশি বৃদ্ধি পাবে,
শুধু তাই না, আপনার বাচ্চারা যে কাদামাটি নিয়ে খেলাধুলা করে, এই কাদামাটি নিয়ে খেলাধুলা করার দ্বারা ওদের দেহের যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা আপনার নিয়ন্ত্রণে থাকে।
নিয়ন্ত্রণে থাকে, রাইট,
এক। দ্বিতীয়ত পরিবেশের সাথে ওরা মিশে যায়।
মিশে যায়।
যেখানে যে পরিবেশ, যেই পরিস্থিতি, যেই পরিবেশের প্রতিকূলতা থাকে বা অনুকূলতা থাকে, যা কিছুই থাকে না কেন, ওটার সাথে ওদের মানে ম্যাচিং হয়ে যায়।
হুম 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 হুম
এক। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে ওরা যে বৃষ্টিতে যে ভিজে, এই কাদামাটি ছানা বৃষ্টিতে ভেজার দ্বারা ওদের ভবিষ্যতে অ্যাজমা রোগ যে হয়, এই অ্যাজমা রোগ হওয়া থেকে ওরা মুক্ত থাকে।
হুম হুম হ্যাঁ, রাইট রাইট রাইট। এই একই কথা কিন্তু ওই যে সায়েন্স সাময়িকীতে বলতেছিল।
হ্যাঁ।
এখন আপনার কাছে আমরা একটু জানতে চাই, আমি দেখলাম যে আপনি ঢাকায় থাকেন সবসময়, কত বছর থাকেন?
জি। জন্মের পর থেকেই।
জন্মের পর থেকে এই কংক্রিটের নগরী, যান্ত্রিক নগরীতে থাকেন, ধুলোর নগরী, দূষণের নগরী, তারপর ধোঁয়ার নগরী, বিষাক্ত, হ্যাঁ, বিভিন্ন রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়ার নগরী।
জি, জি। জি, ধোঁয়ার নগরী। জি। বিষাক্ত আবহাওয়ার নগরী, কার্বন ডাই অক্সাইডের নগরী। <chuckles> জি, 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 জি।
তা আপনি এর মধ্যে থাকেন। তো এসেই দেখলাম যে আপনি একটু এই গ্রামের মধ্যে এসে কেমন যেন একটু অন্যরকম অন্যরকম ফিল করতেছেন, গাছপালা দেখতেছেন, ওই যে একটা খেজুর গাছ বলতেছেন, তারপরে যে ধান ক্ষেত দেখতেছেন, গাছগুলা দেখতেছেন।
হুম।
তো এই যে মনে করেন যে ওটা তো রঙের নগরী, তা এই যে প্রকৃতির রং, ওটা হচ্ছে কৃত্রিম রং, এই রঙের অনুভূতিটা আপনার কাছে কেমন লাগতেছে?
<chuckles> জি। এই রঙের অনুভূতিটা, এটা আমার যে সৃষ্টির যে প্রকৃতি, এই প্রকৃতির যে চাওয়া পাওয়া বা একটা রুহানি যে চাওয়া পাওয়া, সবকিছু মিলিয়ে দেখা গেছে ভিতরে অন্যরকম একটা অনুভূতি তৈরি করে।
হুম
যেমন চতুর্দিকের যে অক্সিজেন, এটা আমার দেহকে শীতল করে দেয়। চতুর্দিকে যে সবুজ গাছগাছালির যে দৃশ্য, গাছের যে পাতা পল্লবগুলো আছে, এর যে রং, এর রং আমার চোখের সাথে যে একটা হয়, কিছু সময়ের জন্য যে আমি তাকিয়ে থাকি, এর দ্বারা আমার দৃষ্টিশক্তির কিছু উপকার হয়।
হুম উপকার হয় দৃষ্টিশক্তির।
যে এরপরে যে গ্রামের যে নদী আছে, নদীর যে স্রোত, এই স্রোতের দিকে তাকিয়ে থাকার দ্বারা দেখা গেছে আমার দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়।
হুম হ্যাঁ,
চোখের মধ্যে যে মানুষের দেহের মধ্যে যে আপনার কি বলে ইলেকট্রোলাইট নামক যে একটা আছে, যে বিদ্যুৎ সঞ্চালনের যে একটা ব্যাপার আছে, ঠিক নদীর স্রোতের সাথে এবং চোখের দৃষ্টি এবং চাহনির সাথে এর সাথে একটা যোগসাজশ আছে।
হুম, ইলেকট্রোলাইট, হ্যাঁ, হুম হুম, রাইট।
<chuckles>
রাইট, খুব সুন্দর। তার মানে এই যে প্রকৃতি, তাই না?
হুম।
আমাদের একটা সংগঠন আছে, আমরা প্রকৃতি নিয়ে কাজ করি, প্রকৃতি সংরক্ষণে কাজ করি। আমি অনেকগুলো আয়াত দেখছি, কোরআনের অনেকগুলো আয়াত দেখছি। আল্লাহ বলতেছে, আয়াতের রেফারেন্সগুলো যদি কেউ চায় আমরা পরে দিয়ে দেবো, কত নম্বর সূরা, কত নম্বর আয়াত, এটা আমরা দিয়ে দেবো। আল্লাহ বলতেছে যে আকাশ, আকাশমণ্ডলী এবং পৃথিবী এত দুভয়ের মধ্যে যত বৃক্ষরাজি আছে, যত প্রাণী আছে, তাদের মধ্যে পাখিগুলো ডানা মেলে উড়ে যায়, ইহাদের মধ্যে রয়েছে জ্ঞানী, চিন্তাশীল ব্যক্তিদের জন্য রয়েছে নিদর্শন।
আচ্ছা। ব্যক্তিদের জন্য শিক্ষণীয়, নিদর্শন শিক্ষণীয়।
এর মধ্যে রয়েছে কি? নিদর্শন। এবং প্রকৃতি সম্পর্কে অগণিত আয়াত পবিত্র কোরআনে আছে।
হুম, বহুত আছে, বহুত।
আল্লাহ বলতেছে তোমরা প্রকৃতির অনুসরণ করো। আমরা কিছু জিনিস দেখি, যেমন বিমানটা তৈরি হয়েছে এই যে চিল, চিলের শারীরিক গঠন নিয়ে বিমানটা তৈরি হয়েছে।
চিল দ্বারা।
আইফেলটা তৈরি হয়েছে আমাদের এই হাড়ের গঠনটা নিয়ে, হাতের, যার কারণে এত।